ইউরো চ্যাম্পিয়নশিপে গতরাতে মুখোমুখি হচ্ছিল পোল্যান্ড এবং অস্ট্রিয়া। সেই ম্যাচটি অস্ট্রিয়া জয় পায় 3-1 গোলের ব্যবধানে। পোল্যান্ড এবং অস্ট্রিয়া এই ম্যাচটি অত্যন্ত সুন্দর হয় এবং আকর্ষণীয় হয়। ম্যাচে pass, position, shot, on target shot সব কিছুতে প্রায় সমানে সমানেই ছিল। অস্ট্রিয়া এই ম্যাচটি জিতেছে, কিন্তু পজিশন কিংবা পাস কিংবা শট সব দিক থেকে প্রায় সমানেই ছিল পোল্যান্ড। কিন্তু পোল্যান্ড অন টার্গেট শটে কিছুটা পিছিয়ে থাকার কারণে এই ম্যাচটি মূলত হেরেছে এবং গোলবারে তারা শট রেখেছে, যেগুলো সব শট আটকে দিয়েছে অস্ট্রিয়ার গোলরক্ষক। সব কিছু মিলিয়ে এই ম্যাচটিতে জিততে পারেনি পোল্যান্ড। এবং এই ম্যাচটি জয় পরাজয়ের মাধ্যমে যদি আমরা পয়েন্ট টেবিল দেখি, সেখানে পয়েন্ট টেবিলে অস্ট্রিয়ার অবস্থান আছে পয়েন্ট টেবিলের 3-এ এবং পোল্যান্ডের অবস্থান আছে পয়েন্ট টেবিলের 4 নাম্বারে। এবং এই গ্রুপের পয়েন্ট টেবিলের শীর্ষে আছে নেদারল্যান্ড, 2-এ আছে ফ্রান্স, 3-এ আছে অস্ট্রিয়া এবং 4-এ হচ্ছে পোল্যান্ড। সব কিছু মিলিয়ে এই গ্রুপটা অত্যন্ত শক্তিশালী একটি গ্রুপই বলা যায়। এই দুই দলে পোল্যান্ড কিংবা অস্ট্রিয়া কেউ পারবে না গ্রুপ পর্ব থেকে নকআউটে যেতে, কারণ নেদারল্যান্ডে এবং ফ্রান্সের বাধা পেরোতে হবে তাদেরকে। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।